আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। কান্না তিন অক্ষরের ছোট্ট একটি শব্দ, কিন্তু এর গভীরতা অতলান্ত মহাসাগরের চেয়েও বেশি। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, বেদনা, আনন্দ, ভয় আর ভালোবাসার মতো অনুভূতিগুলো প্রকাশের এক শক্তিশালী মাধ্যম হল এই কান্না। সাধারণ মানুষের কান্না হয়তো প্রিয়জন হারানোর শোকে হয়, নয়তো কোনো কিছু না পাওয়ার হতাশায় হয়। কিন্তু আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি নবীদের কান্নার ধরন ছিল সম্পূর্ণ ভিন্ন। তাদের কান্না ছিল আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসার বহিঃপ্রকাশ। আর সমস্ত নবীদের মধ্যে যার অন্তর ছিল সবচেয়ে কোমল, যার দয়া ছিল সমস্ত সৃষ্টির জন্য, তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একজন নবী যাকে আল্লাহ তাআলা শুধু মানুষের জন্য নয়, বরং সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত ১০৭। তার দয়া থেকে শত্রু, মিত্র, মুসলিম, অমুসলিম, মানুষ, পশু কেউই বঞ্চিত হয়নি। যে নবীজি শত্রুদের আঘাতে রক্তাক্ত হয়েও তাদের জন্য বদদোয়া করেননি, বরং আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন, সেই দয়ার নবী একবার এমনভাবে কেঁদেছিলেন যে কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আমরা আজকের এই ভিডিওতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কান্নার ঘটনাই বিস্তারিত জানব। এমন কি হয়েছিল যার কারণে রহমতের নবী এমনভাবে আকুল হয়ে কাঁদলেন যে আসমান পর্যন্ত কেঁপে উঠেছিল? তার সেই কান্নার পেছনে কোন রহস্য লুকিয়েছিল? ইনশাআল্লাহ এই সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল মানবজাতির জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা আমাদের জন্য শিক্ষণীয়। তিনি যেমন ছিলেন ন্যায় ও সত্যের পথে পর্বতের মতো অটল, তেমনি তার অন্তর ছিল ফুলের চেয়েও কোমল। তিনি শিশুদের ভালোবাসতেন, পশু পাখির প্রতি দয়া দেখাতেন এবং মানুষের দুঃখে ব্যথিত হতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিমের যখন মৃত্যু হয়, তখন তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনিও কাঁদছেন? তিনি উত্তরে বললেন, হে ইবনে আউফ, এটা হল রহমত। এরপর তিনি বলেন, চোখ অশ্রু ঝরায়, অন্তর ব্যথিত হয়, কিন্তু আমরা এমন কথাই বলবো যা আমাদের রবের সন্তুষ্টির কারণ হবে। হে ইব্রাহিম, তোমার বিচ্ছেদে আমরা সত্যিই ব্যথিত। বুখারি হাদিস নম্বর ১৩০৩।
একবার তার প্রিয় নাতির মুমূর্ষু অবস্থা দেখেও তিনি কেঁদে ফেলেছিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন, এ হচ্ছে দয়া যা আল্লাহ তাআলা তার বান্দাদের মনে সৃষ্টি করে রেখেছেন, আর নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের মধ্যে দয়ালু ও স্নেহপরায়ণদের প্রতি দয়া করেন। মুসলিম হাদিস নম্বর ৯২৩। এই ঘটনাগুলো থেকে বোঝা যায় তার কান্না ছিল ভালোবাসার কান্না, মমতার কান্না। কিন্তু আজ আমরা যে কান্নার কথা বলতে যাচ্ছি তা ছিল এর চেয়েও ভিন্ন। সেই কান্না ছিল তার উম্মতের জন্য, অর্থাৎ আমাদের জন্য। যে উম্মতকে তিনি কখনো দেখেননি, যাদের সাথে তার কখনো সাক্ষাৎ হয়নি, সেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য তার মায়া আর ভালোবাসা ছিল সীমাহীন। ঘটনাটি হাদিসের অত্যন্ত নির্ভরযোগ্য গ্রন্থ sahih মুসলিমে বর্ণিত হয়েছে। সাহাবী আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছিলেন। তিনি যখন পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের ৩৬ নম্বর আয়াতে পৌঁছালেন, যেখানে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার উম্মতের জন্য দোয়া করছেন, তখন তার কণ্ঠস্বর ভারী হয়ে এল। সেই আয়াতে ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হে আমার রব, এই মূর্তিগুলো বহু মানুষকে পথভ্রষ্ট করেছে, সুতরাং যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, আর যে আমার অবাধ্য হবে তার ব্যাপারে আপনি তো ক্ষমাশীল ও পরম দয়ালু। এরপর তিনি সূরা মায়েদার ১১৮ নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন, যেখানে ঈসা আলাইহিসসালাম তার উম্মতের বিষয়টি আল্লাহর উপর সোপর্দ করে বলছেন, আপনি যদি তাদের শাস্তি দেন তবে তারা তো আপনারই বান্দা, আর যদি তাদের ক্ষমা করে দেন তবে আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। এই দুটি আয়াত তেলাওয়াত করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা বদলে গেল। তার পবিত্র হৃদয় উম্মতের জন্য ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠল। তিনি তার উম্মতের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের মুক্তির কথা ভেবে অস্থির হয়ে পড়লেন। তিনি দুই হাত তুলে আকুল হয়ে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আর চোখের পানিতে তার দাড়ি ভিজে যেতে লাগল। তিনি কেবল একটি কথাই বারবার বলছিলেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তিনি কাঁদছিলেন। এই কান্না ছিল তার সেই উম্মতের জন্য যারা তার শত শত বছর পরে পৃথিবীতে আসবে। এই কান্না ছিল আমাদের মতো গুনাহগার বান্দাদের জন্য। তিনি এই ভেবে কাঁদছিলেন যে কিয়ামতের দিনে তার উম্মতের কি অবস্থা হবে, তারা কিভাবে আল্লাহর কঠিন হিসাবের সম্মুখীন হবে, কিভাবে তারা পুলসিরাত পার হবে, জাহান্নামের ভয়াবহ আগুন থেকে তারা কিভাবে মুক্তি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কান্না এতটাই আন্তরিক এবং হৃদয়বিদারক ছিল যে এর প্রভাব আসমানেও গিয়ে পৌঁছায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সবকিছু জানেন এবং দেখেন, তিনি তার প্রিয় হাবিবের এই অবস্থা দেখে ফেরেশতাদের প্রধান জিব্রাইল আলাইহিসসালামকে ডাকলেন।
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, মুহাম্মদের কাছে যাও এবং তাকে জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছেন, যদিও তোমার রব সবকিছুই জানেন। মুসলিম হাদিস নম্বর 202। আল্লাহর নির্দেশ পেয়ে জিব্রাইল সাথে সাথে পৃথিবীতে নেমে এলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার কান্নার কারণ খুলে বললেন। তিনি তার উম্মতের জন্য তার গভীর উদ্বেগ ও ভালোবাসার কথা জানালেন। যদিও আল্লাহ তাআলা আগে থেকেই সবকিছু জানতেন, তবুও তিনি তার ফেরেশতাকে পাঠিয়েছিলেন তার প্রিয় নবীর সম্মানকে আরও বাড়িয়ে দিতে এবং জগৎবাসীকে এটা জানিয়ে দিতে যে তার কাছে তার হাবিবের কান্নার মূল্য কত বেশি। জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর নিয়ে আবার আল্লাহর দরবারে ফিরে গেলেন। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি মুহাম্মদের কাছে আবার যাও এবং তাকে বলো, আমি শিগগিরই আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করব এবং আমি আপনাকে কষ্ট দেব না। সুবহান আল্লাহ! একবার কল্পনা করে দেখুন কি অসাধারণ এক প্রতিশ্রুতি। স্বয়ং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করার ওয়াদা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি অশ্রুবিন্দু মহান আল্লাহর রহমতের মহাসাগরকে এতটাই আলোড়িত করেছিল যে তিনি তার প্রিয় হাবিবকে এমন এক সুসংবাদ দিলেন যা এই উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। এটাই হল সেই কান্না যা রূপক অর্থে আসমানকে কাঁপিয়ে দিয়েছিল। এটি কোনো সাধারণ কান্না ছিল না, এটি ছিল এমন এক কান্না যা স্রষ্টার কাছ থেকে তার সৃষ্টির জন্য ক্ষমার প্রতিশ্রুতি আদায় করে নিয়েছিল। এই হাদিসটি আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দেয়। প্রথমত, উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল অতুলনীয়। তিনি নিজের পরিবার, নিজের সন্তান সন্ততির চেয়েও বেশি চিন্তা করতেন তার উম্মতকে নিয়ে। কেয়ামতের সেই কঠিন দিনে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে, তখন একমাত্র তিনি ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন।
তিনি তার জীবনের প্রতিটি মুহূর্তে উম্মতের কল্যাণের কথা ভেবেছেন। একটি হাদিসে তিনি বলেছেন, আমারও মানুষের উদাহরণ হল ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালিয়েছে। আগুন যখন চারপাশ আলোকিত করল, তখন কীটপতঙ্গ এসে সেই আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগল, আর ওই লোকটি তাদের সেখান থেকে বাঁচানোর চেষ্টা করছে। আমিও সেভাবে তোমাদের কোমর ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি, আর তোমরা তাতে ঝাঁপিয়ে পড়ছ। বুখারি হাদিস নম্বর ৬৪৮৩। দ্বিতীয়ত, এই ঘটনা আমাদের আল্লাহর অসীম দয়ার কথা স্মরণ করিয়ে দেয়। তিনি তার প্রিয় হাবিবকে এতটাই ভালোবাসেন যে তার চোখের পানি তিনি সহ্য করতে পারেননি। তিনি শুধু তাকে সান্ত্বনাই দেননি, বরং তার উম্মতকে ক্ষমা করার এবং তাকে সন্তুষ্ট করার প্রতিশ্রুতিও দিয়েছেন। তৃতীয়ত, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। যে নবীর উম্মত হতে পেরে আমরা গর্বিত, সেই নবীর ভালোবাসার প্রতিদান আমরা কিভাবে দিচ্ছি?
তিনি আমাদের জন্য কেঁদেছেন, আর আমরা কি তার আদর্শকে ভুলে গিয়ে দুনিয়ার মোহে ডুবে নেই? তিনি আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এতটা চিন্তিত ছিলেন, আর আমরা কি সেই জাহান্নামের পথেই ছুটে চলছি না? আমাদের প্রত্যেকের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভালোবাসার মর্যাদা রক্ষা করা, তার সুন্নাকে আঁকড়ে ধরা, তার দেখানো পথে চলা এবং একজন একনিষ্ঠ মুসলিম হিসাবে জীবনযাপন করার মাধ্যমেই আমরা তার ভালোবাসার প্রতিদান দিতে পারি। তিনি আমাদের জন্য যে সুপারিশের অধিকার আল্লাহর কাছ থেকে আদায় করে নিয়েছেন, সেই সুপারিশ পাওয়ার যোগ্য হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আরও একটি ঘটনা থেকে তার উম্মতের প্রতি ভালোবাসার গভীরতা বোঝা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়া ছিল যা অবশ্যই কবুল করা হয়। প্রত্যেক নবী দুনিয়াতে তাদের সেই দোয়া করে ফেলেছেন, কিন্তু আমি আমার সেই বিশেষ দোয়াটি কিয়ামতের দিনের জন্য জমা করে রেখেছি, আমার উম্মতের সুপারিশের জন্য। মুসলিম, হাদিস নম্বর ১৯৯। একবার ভাবুন, তিনি পারতেন সেই দোয়া দিয়ে নিজের জন্য দুনিয়ার সমস্ত সম্পদ চেয়ে নিতে, নিজের পরিবারের জন্য জান্নাতের সর্বোচ্চ স্থান চেয়ে নিতে, কিন্তু তিনি তা করেননি। তিনি সেই মহামূল্যবান দোয়াটি জমিয়ে রেখেছেন আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য, যাতে কিয়ামতের কঠিন মুহূর্তে তিনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারেন। তাই আসুন আমরা সেই দয়ার নবীর ভালোবাসার কথা স্মরণ করে তার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করি, তার দেখানো পথে চলার জন্য একনিষ্ঠভাবে চেষ্টা করি, আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন কিয়ামতের দিনে আমরা তার সামনে লজ্জিত না হই, বরং তার সুপারিশ লাভ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না উম্মতের জন্য তার ভালোবাসার এক জীবন্ত দলিল। এই কান্না কোনো দুর্বলতার প্রকাশ ছিল না, বরং এটি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের সবচেয়ে কোমল হৃদয়ের বহিঃপ্রকাশ। এই কান্না ছিল এক নেতার তার অনুসারীদের জন্য, এক বাবার তার সন্তানদের জন্য, আর এক নবীর তার উম্মতের জন্য সীমাহীন ভালোবাসার প্রতিকৃতি। যে কান্না স্বয়ং স্রষ্টার রহমতকে নাড়া দিয়েছিল, সেই কান্নার পেছনের ভালোবাসাকে যদি আমরা অনুধাবন করতে পারি, তবেই আমাদের জীবন সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে জানার এবং তার আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।